আপনাদেরকে একটু দেখাই যে এরকম ভাবে এই যে এটার মাঝখান দিয়ে ঢুকাবেন, এই কারণে কবুতরের পাখায় সমস্যা হতে পারে এইরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনারা আপনাদের কবুতরকে কিভাবে খুবই সহজে ঘর চিনাতে পারবেন। এইরকম তিনটা পদ্ধতি বলবো। তিনটা পদ্ধতি যদি আপনারা ফলো করেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের কবুতর খুবই সহজে ঘর চিনবে। আমরা যারা নতুন কবুতর পালক আছি, আমরা অনেক সময় আছে যে অনেক কবুতর হারিয়ে ফেলি সঠিকভাবে ঘর চিনাতে না পারার কারণে। তো আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ আপনারা একটা স্বচ্ছ ধারণা পাবেন যে কিভাবে আপনাদের কবুতরকে খুবই সহজে এবং অল্প দিনের মধ্যে ঘর চিনাতে পারবেন। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি অ্যাডাল্ট কবুতরকে কিভাবে ঘর চিনাবেন এটা দেখাবো, তারপরে আমি বাচ্চা কবুতরকে কিভাবে ঘর চিনাবেন এটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি একটা কবুতর ধরে নেই এই জায়গা থেকে। তো এই যে একটা কবুতর নিলাম। তো আপনাদেরকে অবশ্যই একটা কথা বলে দেই যে আপনারা অবশ্যই হাট থেকে কবুতর কেনেন বা যে জায়গা থেকে কবুতর কেনেন না কেন অবশ্যই একটা সুস্থ কবুতর কিনবেন। আপনারা যদি উড়ানের জন্য কেনেন বা ডিম বাচ্চা করানোর জন্য কেনেন, যার জন্য কেনেন না কেন একটা সুস্থ কবুতর কিনবেন। সুস্থ কবুতর ছাড়া আপনার কবুতর পেলে মজাও পাবেন না এবং কবুতর পেলে আস্তে আস্তে লসের সম্মুখীন হতে হবে। তো আমরা এই কবুতরকে যেভাবে ঘর চিনাবো, যেরকম আপনারা মনে করেন যে এই কবুতরটি আপনারা কিনে আনছেন, তো এই কবুতরটিকে আপনারা কিভাবে ঘর চিনাবেন? আপনারা অনেক সময় করেন কি তাড়াহুড়া করেন। মনে রাখবেন যে তাড়াহুড়া করে কোনো কিছুই ভালো হয় না। তো আপনারা অবশ্যই নতুন কবুতর পালক যারা আছে তারা এই ভুলটি সবসময় বেশি করে যে তাড়াহুড়া করে কোন সময় আমার কবুতর বাহিরে ছাড়বো, উড়াউড়ি করবে। তো কোনো কিছুতেই তাড়াহুড়া করা যাবে না, আপনাদেরকে একটু সময় দিতে হবে। তো এই জায়গা থেকে আমরা যে কাজটি করব, প্রথমে আমরা কস্টিপ দিয়ে ঘরটি চিনাবো। কস্টিপ দিয়ে কিভাবে ঘর চিনাতে হয় এটা শিখাবো, তারপরে আপনারা সিফটিমিন দিয়ে আরেকটা পদ্ধতি আছে ওই পদ্ধতিটাও শিখাবো আপনাদেরকে। তো আমরা এখন দেখাই যে কস্টিপ দিয়ে কিভাবে আপনারা ঘর চিনাবেন। তো প্রথমে আমি কতটুকু কস্টিপ নিয়ে নেই, তো এতটুকু নিলেই হবে। তো কস্টিপ নেওয়া শেষ। আমাদেরকে এখন এই জায়গায় দেখতে হবে যে অনেক সময় আছে আমরা দুই তিন এইরকম তিনটা বা চারটা পর বাঁধি, কিন্তু এই কবুতর এই তিন চারটা পর বাঁধা সত্ত্বেও কবুতর উঠতে পারে, তখন কবুতরটি উড়ে চলে যায়, এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। এই কবুতর তো আপনাদের বাসায় নতুন, যে যার কারণে উপরে চলে গেলেও কোনো জায়গায় আপনাদের বাসায় আর আসতে পারে না। তার জন্য আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই সাতটা পাখা বাঁধতে হবে। তো তো আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে এটা কিন্তু দীর্ঘ সময় বেঁধে রাখা যাবে না, যার কারণে কবুতরের পাখায় সমস্যা হতে পারে। এইরকম সাতটা পর নিয়ে আপনারা আস্তে করে লাগিয়ে দিবেন এরকম ভাবে। তো আমার লাগানো প্রায় শেষ।
তো দেখেন যে এরকমভাবে লাগিয়ে দিলাম। তো এখন কি হবে যে এই কবুতরটি আর উঠতে পারবে না। এবং আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের কবুতর এরকম বাঁধার পর বা আমি সেফটি পিন আছে ওইটা দিয়েও বাঁধার পর যাতে কবুতর যাতে নিচে পড়ে না যায়। তা আপনারা যদি ছাদে কবুতর পালন করেন অবশ্যই মনে রাখবেন যে কবুতর যাতে নিচে পড়ে না যায়। নিচে পড়ে গেলে আপনার বিড়াল বা অন্য কোনো প্রাণী এসে আপনার কবুতরটি নিয়ে যেতে পারে। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। তো তারপর আমাদের আরেকটু কস্টিপের প্রয়োজন হবে, আরেকটু কস্টিপ আমি নিয়ে নেই। তো এই জায়গা থেকে আরেকটু কস্টিপ নিয়ে নিলাম। তো এইরকম এইভাবে এইরকম এই জায়গা থেকে পাঁচটা বা ছয়টা পর আপনারা বেঁধে নেবেন। তো আমি এই জায়গায় ছয়টা পর নিলাম। ছয়টা পর নিয়ে আস্তে করে এই দিক দিয়ে বেঁধে দিবেন। তো আমাদের বাঁধা এখন কমপ্লিট। দেখো দেখবেন যে এই দুইটা পাখা বাঁধার কারণে এই কবুতরটি আর উঠতে পারবে না। উঠতে না পারলে কি হবে যে এই কবুতরটি আর অন্য জায়গায় চলে যেতেও পারবে না। এখন আপনারা এই এইরকমভাবে বাঁধলেই তো আর ঘর চিনে যাবে না। তা আপনারা এরকমভাবে কি করবেন, আপনাদের কবুতর যখন খাবার খায় বা আপনাদের কবুতরকে যখন খাবার দেন, ছেড়ে যদি খাবার দেন ওই সময় আপনারা এই কবুতরটি ছেড়ে দিবেন। ওই কবুতরগুলোর সাথে এই কবুতরটাও ছেড়ে দিবেন। ছেড়ে দিলে কি হবে যে এই কবুতরটি ছেড়ে দিলে উড়তে পারবে না, কিন্তু আপনাদের বাসার আশেপাশে যত এরিয়া আছে এই এরিয়াটা ভালোভাবে চিনবে। তখন উপরে যদি আপনার কবুতরটি কোনো রকমভাবে ছুটে যায় তখন আপনাদের কবুতর সঠিকভাবে আপনার আপনার কবুতর আপনাদের বাসায় নামতে পারবে। তো এই এই ছিল একটা প্রসেস। এখন আমি দ্বিতীয় প্রসেস দেখাবো। তো এখন আমরা সেফটি পিন দিয়ে কিভাবে আপনাদের কবুতরকে ঘর চিনাতে পারবেন এটা দেখাবো। তো যার জন্য আমরা একটু সেফটি পিন নিয়ে নিলাম। তো সেফটি পিন নেওয়ার পর এভাবে আপনারা আস্তে করে এইরকম পাখা আছে দেখতে পাচ্ছেন, এইটা এটার মধ্যে এরকমভাবে ঢুকিয়ে দিবেন। তো আমি ঢুকালাম না, তো আপনাদেরকে একটু দেখাই যে এরকমভাবে এই যে এটার মাঝখান দিয়ে ঢুকাবেন, এই আগায় না, এই গোড়ার দিকে একটু। তো এই জায়গা দিয়ে আস্তে করে ঢুকানোর পর আপনারা এই জায়গা থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরকমভাবে সাতটা পর নেবেন, তিন চার সাত, এরকমভাবে সাতটা পর নিয়ে আপনারা এইরকমভাবে বেঁধে দিবেন। তো আমার বাঁধা প্রায় শেষ। দেখেন যে এইরকমভাবে আমরা বেঁধে দিলাম। এই অনেক সময় আছে যে কস্টিপ দিয়ে বাঁধলে আপনাদের কবুতরের পাখা নষ্ট হয়ে যেতে পারে। তো যার কারণে আপনারা যদি উড়ানের জন্য কবুতরকে ঘর চিনাতে চান তখন এইরকম এটা ফলো করবেন। তো দেখেন যে আমাদের বাঁধা কমপ্লিট। তো এইরকমভাবে এই যে একটা পাখা বাঁধছি, আবার আপনারা এই পাখাও বেঁধে দিবেন, সুন্দরভাবে এই পাখাও বেঁধে দিবেন। এই যে একটা ছোট পর দেখতে পাচ্ছেন, এটা নেওয়ার দরকার নেই। আপনারা এই জায়গা থেকে তিন তিন ছয়টা পর নেবেন। ছয়টা পর নিলে এরকমভাবে আপনারা এই জায়গা দিয়ে, তো আপনারা এই পাশ দিয়ে এরকমভাবে বেঁধে দিবেন। তো যখন দুই পাখা বাঁধা কমপ্লিট হয়ে যাবে তখন আবার আপনাদের কবুতরকে আপনারা বাহিরে ছেড়ে দিবেন। ছেড়ে দিলে কি হবে যে এই কবুতরটি উঠতে পারবে না এবং একটা খাঁচা নিয়ে আপনাদের বাসার সর্বোচ্চ যে জায়গায় উঁচা আছে প্রতিদিন কস্টিপ দিয়ে ঘর চিনান না কেন বা সেফটি পিন দিয়ে ঘর চিনান না কেন, আপনাদের বাসার যে উঁচা জায়গা আছে ওই জায়গায় এইরকম একটা খাঁচা নিয়ে ওই জায়গায় কবুতরগুলো রেখে দিবেন। তখন দেখবেন যে ওই উঁচা জায়গা থেকে আপনাদের কবুতর আপনাদের বাসার আশেপাশে যত এরিয়া আছে ওই এরিয়াটা ভালোভাবে চিনবে। তখন আপনাদের কবুতর খুবই সহজে ঘর চিনবে। তো এই ছিল একটা প্রসেস। তো তারপর আমি যেই প্রসেসের কথা বলবো যে আপনারা এই কবুতরটি দিয়ে দেখাই। তো আপনারা এদিক দিয়ে কি করবেন যে কবুতরের পর তুলে দিবেন। তখন হবে কি আপনাদের কবুতরের পর যদি তুলে দেন এইরকম ভাবে এই জায়গা থেকে এই জায়গা থেকে আপনার দুইটা তিনটা দুইটা পর রেখে আপনারা এই জায়গা থেকে আরো পাঁচটা পর উঠিয়ে দিবেন, পাঁচটা বা ছয়টা পর উঠিয়ে দিবেন। যখন দেখবেন যে আপনাদের কবুতরের যদি দুই পর এই জায়গা থেকে উঠতে থাকে, তারপর থেকে আপনারা এরকম পাঁচ ছয়টা পর উঠিয়ে দিবেন, এরকমভাবে তুলে দিবেন। তুলে দিলে কি হবে যে আপনাদের কবুতরের পাখা যখন আবার নতুনভাবে গজাবে, গজাইতে গজাইতে আপনাদের কবুতর পুরোপুরিভাবে আপনাদের ঘর সুন্দরভাবে চিনে যাবে। তো এই ছিল প্রসেস, আপনার তিনটা প্রসেস। এখন আমি বুঝাই দিই আপনাদেরকে বাচ্চা কবুতরকে আপনারা কিভাবে ঘর চিনাবেন। তো বাচ্চা কবুতরকে ঘর চিনাতে হলে আপনাদেরকে অবশ্যই বাচ্চার বয়স যখন পনেরো থেকে বিশ দিন হয় ওই সময় থেকে আপনাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো আপনাদের বাচ্চা কবুতরকে অবশ্যই যখন বিশ দিন বয়স হবে ওই সময় থেকে আপনারা বাহিরে কিছু সময় এরকম একটা খাঁচার মধ্যে করে রেখে দিবেন। তখন হবে কি আপনার বাচ্চাকাল থেকে ছোটবেলা থেকে যখন আপনাদের বাচ্চা কবুতর আপনাদের বাসায় এরিয়া দেখবে তখন দেখবেন যে খুবই সহজে বা অল্প সময়ের মধ্যে চিনে যাবে। যখন আপনি তিরিশ দিন বয়স হয়ে যাবে বাচ্চার, তখন তো বাচ্চা একটু হালকা হালকা উঠতে পারে। ওই রকমভাবে উঠতে পারলেই দেখবেন যে বিশ দিন বয়স থেকে যে সময় আপনারা বাহিরে প্রতিদিন এক ঘন্টা করে রাখবেন, আপনাদের বাচ্চা কবুতর খুবই সহজে ঘর চিনে যাবে। তো এই ছিল তিনটা পদ্ধতি। আপনারা যদি যে কোনো একটা পদ্ধতি ফলো করেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের কবুতর খুবই সহজে ঘর চিনবে। তো কোন সময় আপনারা কস্টিপ এবং সেফটি পিন যেটা দেখাইলাম যেটা কোন সময় ছাড়বেন, আপনাদের কবুতর যখন দেখবেন যে একা একাই বাহিরে হেঁটে যায় এবং একা একা ঘরে আসতে চায়, তো তখন থেকে আপনারা একটা একটা পর করে ছাড়বেন। প্রথম যদি পাঁচটা পর বেঁধে থাকেন বা ছয়টা পর বেঁধে থাকেন, একটা ছাড়বেন, তারপর পাঁচটা, তারপর আরেকটা, তারপর আরেকটা, তারপর আরেকটা, এরকমভাবে ছাড়বেন। দেখবেন তখন বুঝতে পারবেন যে আপনার কবুতরটি ঘর কিনা সঠিকভাবে চিনতে পারছে কিনা। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক উপকারে আসছে। ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটি লাইক দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।